6954p সংখ্যাটা যদি 11 দ্বারা বিভাজ্য হয়, যেখানে পি একটি সংখ্যা, তাহলে পি এর মান কত হবে এটা জানতে চাইছে। এটা kp constable 2024-এর প্রশ্ন। তো আমরা যখন জানি 11 দ্বারা বিভাজ্য হতে গেলে একটা সংখ্যার বিজোড় স্থানের সংখ্যা আর জোড় স্থানের সংখ্যার এই দুটো সংখ্যাগুলোর যোগফলের বিয়োগফল হবে 0 অথবা 11। তাহলে এখানে 6954p এই সংখ্যাটার দেখো জোড় স্থানে কী কী, বিজোড় স্থানে কে কী আছে 6 5 p, 6 যোগ 5 যোগ পি মাইনাস, আর এদিকে জোড় স্থানে আছে 9 যোগ 4, এদের বিয়োগফল হয় 0 অথবা 11 হবে। তাহলে আমি প্রথমে শূন্যটা ধরেই কাজ করছি, 11টাকে পরে নিয়ে কাজ করব, যে কোনো একটা নিয়ে কাজ করলেই মিলবে। তাহলে 5 6 11 প্লাস পি মাইনাস 13 ইকুয়াল to 0। তাহলে দেখো p minus 2 equal to 0, তাহলে পি ইকুয়াল টু কত হবে 2। তাহলে এখানে সংখ্যাটা কত হবে, পি এর জায়গায় সংখ্যাটা হবে 2, তাহলে পি যদি 2 হয় তাহলে হচ্ছে 69542 হবে, যেটা আছে 11 দ্বারা কমপ্লিটলি ডিভিজিবল হবে।